কথা কয় না। ওকে। কেন হল দেখা রে আমি তোমারে দেখলাম, কেন হল দেখা রে আমি তোমারে দেখলাম, যারে আমি যারে আমি একবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একবারেই হারাইলাম। কোন মুখে দাঁড়ায়া বলবো আমি এই মনের কথা, কথা শুনা তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়ায়া বলবো এই মনের কথা, কথা শোনা তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একবারেই হারাইলাম। তোমায় দেইকা মনে হলো বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বাই পেলাম দূর হতে দেখব, তোমায় দেইকা মনে হলো আমি বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বাই পেলাম দূর হতে দেখব। দুঃখে যাহার জীবন গড়া দুঃখ যে অনল, দুঃখে যাহার জীবন গড়া দুঃখ যে অনল, যারে আমি একবারেই হারাইলাম এই জীবনে, যারে আমি একবারেই হারাইলাম। কেন হলো দেখা রে আমি তোমারে দেখলাম, যারে আমি একবারেই হারাইলাম। নিবাস ছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকেরই দেখা দিয়া কই লুকাইলা, নিবা ছিল মনের আগুন জ্বালায়া দিলা, পলকেরই দেখা দিয়া কই লুকাইলা। তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, তোমারে খুঁজিয়া বেড়ায় পাগল তোর সালাম, যারে আমি একবারই হারাইলাম এই জীবনে, যারে আমি একবারে হারাইলাম। কেন হলো দেখা রে, আমি তোমারে দেখলাম। কেন হলো দেখা রে, আমি তোমারে দেখলাম, যারে আমি একবারে হারাইলাম। লালটি।